বাড়িতে এসে এই যে দেখেন ধুন্দল পাড়তেছি। বাড়িতে এই গাছ আছে, এই গাছে এরকম ধুন্দল ধরে আছে। ও হ্যাঁ, আরও কিছু আছে, দেখি। হ্যাঁ, আরও কিছু পারবো আর কি। হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু আরো ভালো ভালো ধুন্দল ধরে রয়েছে। এগুলো আর একটু বড় হলে পারবো। আমাদের ছাদের উপরে এই যে এই জিনিসগুলো, ওরে বাবা, তো বড় বড় হয়ে গেছে। এগুলা আমরা তুলি যখন বাড়িতে আসি। দেখেন এই একদম ডালা ভর্তি হয়ে গেছে। আরও গাছে আর একটু খুঁজবো, দেখি আরও কিছু আছে কিনা পাড়ার মতো। এই যে এটা ইঁদুর খাইছে, ইঁদুর মনে হচ্ছে, তুলে ফেলি। এই গাছগুলো ছাদের উপর তুলে দেওয়া হয়েছে, এটা তুলবো আর কি। আজকে অলরেডি বেশ কিছু এই সবজি তোলা হয়েছে। দেখেন আরও এই নেটের ভিতরে লুকায় লুকায় থাকে আর কি। এই যে একটা, এখানে মনে হচ্ছে আরও একটা আছে। ও বাবা, বড় বড় হয়ে গেছে এগুলা। আচ্ছা, আরও মনে হয় আছে। এই যে দেখেন আপনারা, বেশ বড় হয়েছে। হ্যাঁ, যাবে এটা। আরও কিছু তুলতে আসলাম। আসলে এই গাছগুলো তো অনেকটা গেছো, মানে জঙ্গলি টাইপের গাছ, প্রচুর ধরে। দেখেন এই যে এটা আর একটু বড়, একদিন দুই দিন পরে হয়তো পারা যাবে। আচ্ছা, এই যে দেখেন এখানে আরও ও পারি আর কি। ফুল টুলও ধরছে। এই আমাদের দিকে বলে জালি আসা। এই যে দেখেন জালি আসছে, এই যে জালি, এই যে জালি, প্রচুর জালি আসছে। আমি আজকে দেখেন কতগুলো তুললাম, ধরুন অনেকগুলো, এক ঝুড়ি এগুলো এখানে তোলা। আমাদের এই ছাদের উপর পাশের বাড়ির শিকন কাকাদের ধুন্দল গাছ উঠছে, আমরা একটা দুইটা ওখান থেকে নিয়ে নিয়ে খাই। এই যে দেখেন, এখন এই যে এটা সুন্দর হয়ে উঠছে, এই যে দেখেন বড় বড় সাইজ, এটাও দুইটা ধুন্দল। এই যে।